বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে শব্দটি কি হবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে, শব্দটির নাম হবে প্রধান। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কিসের নাম বলা হয়েছে? তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এই উত্তরটি আগের মতো খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে, এই দুটি মিলিয়ে যে শব্দটি হচ্ছে সেটি হচ্ছে মশারি। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে পাখির নামটি কি হতে পারে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এই উত্তরটিও সবাই পেরেছো, কারণ এখানে এই উত্তরটিও খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে, পাখিটির নাম হবে মাছরাঙা। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা কিন্তু খুব ভালো করে দেখে বলো তো এখানে সেই জনপ্রিয় খেলাটির নাম কি হতে পারে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি সবগুলো উত্তর থেকে খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি খুবই পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে, খেলাটির নাম হবে কানামাছি। কি বন্ধুরা, তাই তো?